মিনিমাম লক্ষ টাকা বের হবে, লক্ষ লক্ষ টাকা বের হবে স্টেটমেন্টে আকাশ নিবিড়ের বিকাশের ট্রানজেকশন, এটাও আদালতে কিন্তু দেয়া হবে।
পরে কাইন্ড ইনফরমেশন, সে আমার বন্ধু ছিল। আরেকটা বিষয়, আমি তো রাসেল মিয়াকে তালাকই দিই নাই। আপনাদেরকে তো গত একটা ইন্টারভিউতে বলেছি, একটা মানুষকে তালাক না দিয়ে আপনি অন্য একটা মানুষকে কিভাবে বিয়ে করবেন? একটাই মনে আছে, যেদিন রাতে সে এই যে পোস্টটা করেছে, ওই দিন ওকে ফোন করেছি, করে বলেছি তুই পাগলামি করিস না। আমার কাছে মনে হয়েছে ও হয়তো ড্রিঙ্কস ট্রিঙ্কস করেছে, মগবাজারে প্রায় ও ড্রিঙ্কস করে, তা আমি ভাবছি হয়তো ড্রিঙ্কস ট্রিঙ্কস করে হয়তো পোস্টটা দিছে। তো
এত বড় অপকার হয়ে যাবে এবং সে যে ছুরিটা এইভাবে মারবে, আমাকে কিছুদিন আগে, লাইক এই বছরের শুরুতে কিছু তারকা বলেছিলেন যে বর্ষা খুব কেয়ারফুল, ওর ছুরি মারতে সময় লাগে না। হ্যাঁ, এবং তার আগে দু একজন বলেছে, এবং দেখা যেত ও যখন পোস্ট করতো, রাতে কিছু একটা পোস্ট করতো আমাকে, আমার বিরুদ্ধে বা আমার সংশ্লিষ্ট বা কাউকে নিয়ে, আমি তখন সকালে উঠে দেখে আমি যখন ওকে ফোন দিতাম বা গালি দিতাম, আপনারা দেখবেন সে যে রেকর্ড দিচ্ছে, আমি ম্যাক্সিমাম টাইম ওকে গালি দিয়ে গেছি, এই এগুলা ডিলিট কর, এই এটা কর, এই ওটা কর, এটা কেন করছিস, তোরে মারা উচিত, এটা মানে আমি মানে হয় না একটা গালি ছাড়া খুব বেশি পারি না, তো ঘুরে ফিরে দেখা গেছে ওই একটা গালি ওকে দিতাম। তো সেই সময়টা দেখেন আমি কিন্তু খেয়াল করে দেখবেন যে আমি ওই গালাগালি করলে ও ফোন দিত, ফোন দিয়ে বলতো শোন না অফিসে যাবো আজকে, টাকা নাই, 500 টাকা পাঠা, হুন্ডার তেলের খরচ, আমার বিকাশের স্টেটমেন্ট আছে। ওটা হচ্ছে যে আমার তো আসলে দিন শেষে কেউ নাই, আমার মানে আমার বাবাটাও খুব
আমি খুব একা লিড করি, এবং তারই সাথে সাহায্যকারী হিসেবে আমার ড্রাইভারটাকেও আমি খুব আদর করি। আমার ড্রাইভার যিনি, তাকেও আপনারা ডেকে জিজ্ঞেস করতে পারেন যে আপনার ম্যাডাম কেমন। আমি খুব যত্ন করে রাখি, মনে করি কি এরা আমার এমপ্লয় না, এরা আমারই ভাই। আমার বাসায় যিনি রান্নার মেয়েটা, তাকেও আমি মনে করি আমারই বোন। আমার বাচ্চাকে যে রাখে, আমার বাচ্চাটাকে আমি রেখে আসি, তার মানে কি অনেক বড় রেসপন্সিবিলিটি। তাকেও দেখা গেছে আমি গোল্ডের জিনিসপত্র পরায় রাখি, এটা আমার ভালো লাগে। আমার তো পরিবার, আমার ছোট দুইটা ভাই, ওরা তো এখনও বড় হয় নাই, আর আমার তো কেউ নাই। একটা বড় ভাই থাকতো যার জন্য সবাই আমাকে, সে হয়তো আমাকে টেক কেয়ার করতো, বা ফ্যামিলির বড় কেউ থাকলে আমি আমার পরিবারের গার্ডিয়ান। How can possible? আমি ফোন করে বলছি যে পোস্টটা ডিলিট কর, হ্যাঁ পোস্টটা ডিলিট কর, এবং পোস্টটা ডিলিট করার কথা বলে পরবর্তীতে দেখবেন যে ও আমাকে বলতেছে আমি তোর কী লাগি, আমি বলছি তুই আমার জান লাগিস, তুই আমার বন্ধু লাগিস, তুই আমার গুর্দা লাগিস। পরে বলছে বল তুই আমি মানে আমি তোর, তুই আমার বউ লাগিস। আমি বলছি হ্যাঁ আমি তোর বউ লাগি, পোস্টটা ডিলিট কর প্লিজ। Because এটা বলার জন্য বলা যে তারপরে ও ঠান্ডা হয়ে পোস্টটা ডিলিট করুক, কারণ এর আগেও অনেকবার এই কাজ করেছে, not like that যে one times, many more times.